আমাদের বিষয় গরুর মুখে দুধ, এই বিষয়টা ঠিক কতটা প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ যদি প্রথমে একটু শুরু করেন এইভাবে।
এটি একটি অ্যাকচুয়ালি প্রচলিত প্রবাদ বাক্য, যেটা গ্রাম বাংলায় গৃহপালিত যে সমস্ত প্রাণী আছে, বিশেষ করে যদি নির্দিষ্ট করে বলা যায় যে গরু পালনের ক্ষেত্রে বা গাই গরুর পালনের সাথে যুক্ত। সাধারণত আমরা জানি যে গরুর যে পালান থাকে বা থান থাকে যেটা আমরা বলি, তার যে বাট থাকে সেখান থেকে দুধ নির্গত হয় বা সেখান থেকে আমরা দুধ পাই।
হুম হুম
কিন্তু এখানে গরুর মুখে দুধ বলতে যে গরুর যে সমস্ত খাবার দাবার বা যে গোখাদ্য, তার সাথে দুধ উৎপাদনের যে একটা নিবিড় সম্পর্ক, যে যোগাযোগ, সেটাই এখানে বোঝানো হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, মানে যেমনটা খাবার দেবো ঠিক সেইভাবেই দুধটা পাবো, তাই তো?
একদম সেই রকমই। এবং
আচ্ছা, তার মানে কি আমরা যদি অনেকটা খাবার দিই তাহলে কি অনেকটা দুধ পাবো?
না, এক্ষেত্রে আলোচনার মধ্যে আমাদের আসবে যেটা হচ্ছে যে এক একটা গরুর এক একটা নির্দিষ্ট ক্ষমতা থাকে।
সেটা নয়। আচ্ছা।
কোনো গরু 10 লিটার দুধ দিতে পারে প্রতিদিন, কোনো গরু 6 লিটার।
হুম হুম
তাকে কিন্তু আমরা এমন কিছু খাবার দিয়ে 10 লিটার যে যার ক্ষমতা সেটাকে 12 লিটার বা 15 লিটার করতে পারবো না।
আচ্ছা।
তার হয়তো 9.5 কেজি বা 9.5 লিটার এরকম কাছাকাছি করা যেতে পারে, কিন্তু সেরকম কিছু খাবার নেই যেটা করে ওর থেকে বেশি করতে পারবো।
হুম
তো তার একটা লিমিট আছে। তো বর্তমান পরিস্থিতিতে আমাদের এই বিষয়টা খুবই প্রাসঙ্গিক এবং উল্লেখযোগ্য, কারণ বেশ কয়েক দশক ধরে আমরা জানি আমাদের ভারতবর্ষ গোটা বিশ্বে দুধ উৎপাদনে 1 নম্বর প্রথম স্থানে আছে, এবং গরু বা মহিষের যে টোটাল সংখ্যা তাতেও কিন্তু আমাদের দেশ ভারতবর্ষ 1 নম্বরে আছে।
হুম
কিন্তু এ সত্ত্বেও গরু মহিষের সংখ্যা অনুযায়ী কিন্তু আমাদের দুধের উৎপাদন আশানুরূপ নয়, 1 নম্বরে থাকলেও আশানুরূপ নয়। কারণ আমরা যদি দেখি ICMR মানে Indian Council of Medical Research, তাদের রেকমেন্ডেশন অনুযায়ী আমাদের ভারতবর্ষের প্রত্যেক ভারতবাসীকে প্রত্যেক দিনে প্রায় 360 থেকে 370 ml দুধ খেতে হয়। কিন্তু ভারতবর্ষের বেশ কিছু রাজ্যে পেলেও আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই যতটা দরকার ততটা পাওয়া যায় না। আমরা প্রতিদিন প্রায় 170-80 মিলিলিটারের মতো দুধ পাই। সুতরাং দেখা যাচ্ছে এখানে একটা ঘাটতি থেকেই গেছে। তাই এই যোগান আর ঘাটতির মধ্যে যে পার্থক্য রয়েছে সেটা কিন্তু একটা থেকেই গেছে, এবং এটা এত গরু মহিষ থাকা সত্ত্বেও পর্যাপ্ত পরিমাণ দুধ পাওয়া যাচ্ছে না, তার একটাই কারণ বা অন্যান্য অনেক কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে এই সঠিক পরিমাণে পর্যাপ্ত পরিমাণ খাবার না দেওয়া।
হুম তার মানে আপনি বলছেন যে এই যে গো পালন করতে হলে খাদ্যের সঙ্গে একটা বিরাট সম্পর্ক রয়েছে, তাই তো? একটু যদি বুঝিয়ে বলেন ঠিক কতখানি।
বা গোখাদ্য, হ্যাঁ গোখাদ্য আমাদের যেগুলো দরকার সাধারণত যে আমরা দানা খাবার দিই বা শুকনো খাবার, খড় বা বিচালি যেগুলো দিই বা সবুজ ঘাস দেওয়া হয়, তার মধ্যে দেখলে দেখা যাবে যে শুষ্ক খাবার মানে খড় বা বিচালি প্রায় 10% মতো আমাদের ঘাটতি আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
সেরকম দানা খাবারের ক্ষেত্রে 25 থেকে 30% মতো এবং সবুজ ঘাসও প্রায় 25 থেকে 30% যতটা দরকার তাতে ঘাটতি আছে। সুতরাং এই খাবারের ঘাটতি এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস দুধ উৎপাদনের জন্য। আর এই খাদ্য বা খাবার এই ব্যাপারটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, তো আমরা যখন ছোটবেলা থেকে পড়াশোনা করেছি যে সুষম খাদ্য, এটা নিয়ে আমরা পড়াশোনা করতাম, কিন্তু একটু যদি বুঝিয়ে বলেন যে সুষম খাদ্যটা কি এবং খাদ্য এবং এই সুষম খাদ্যের মধ্যে তফাৎ কোন জায়গাগুলো রয়েছে।
আসলে
হ্যাঁ হ্যাঁ, একটু বলুন।
প্রথমে একটু খাবার নিয়ে আমি বলে নিই যে খাবার বলতে আমরা কি বুঝি।
হুম হুম
খাবার বলতে আমরা এটাই বুঝি যে সমস্ত আহার্য বস্তু গ্রহণ করলে আমাদের শরীরে কাজ করার জন্য শক্তি পাই এবং আমাদের দৈহিক বৃদ্ধি ঘটে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা জন্মায়, নতুন পুরাতন কোষের পরিবর্তে নতুন কোষ জন্মায় এবং প্রাণীদের ক্ষেত্রে উৎপাদন ক্ষমতা বজায় থাকে, তাদেরকে আমরা খাদ্য বা খাবার বলে থাকি।
হুম
এবং ইংরেজিতে এই পশু খাবার যেগুলো সেগুলোকে বলা হয় ফিড। মানুষের ক্ষেত্রে বলা হয় ফুড, কিন্তু পশুদের ক্ষেত্রে বলা হয় ফিড। এখন সব থেকে মজার ব্যাপার হচ্ছে যেটা প্রাণী পালনের ক্ষেত্রে ফার্মে দেখবেন সারাদিন যতটা খরচ হয়, মানে প্রতিদিন যদি 100 টাকা খরচ করা হয়, তার থেকে দেখা যাবে 60 থেকে 70 টাকা খরচ হয় তার খাবারের পেছনে।
হুম
তো এই খাবার খরচের ভয়ে কিন্তু অনেকে খাবারের দিকে নজরটা কম দেন বা একটা অবহেলা করে থাকেন। এবং আমরা অনেক সময় বলে থাকি, যেটা বললে হয়তো অনেকের খারাপ লাগবে যারা গরু বা মহিষ পালন করেন, কিন্তু এটা অনেকটাই বাস্তব। আমরা গ্রামে ঘুরে দেখি যারা গরু বা মহিষ পালন করেন তাদের বেশিরভাগ ক্ষেত্রে মনোভাব এরকম মনে হয় যেভাবে পালন করা হয় যে গরু যদি সামনের দিকটা না থাকতো তাহলে খুব ভালো হতো, পেছনের দিকটা থাকলে ভালো হতো।
হুম।
কারণ সামনের দিক দিয়ে আমাদের বেশিরভাগই হচ্ছে খরচ করতে হয়, শুধু খাবার দিতে হয়, আর পেছনের দিক দিয়ে আমরা সবকিছু লাভ পাই।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু এটা আমি কিন্তু সবার ক্ষেত্রে বলছি না, কারণ অনেকেই আছেন খুব যত্ন সহকারে প্রাণী পালন করেন, খুব ভালোভাবে খাবার দাবার দেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে গ্রাম বাংলায় এটা দেখা যায়।
হ্যাঁ। হুম।
তার জন্য এইরকম একটু দুধের যে ঘাটতি বা যেটা সঠিক পরিমাণে যে দুধ না পাওয়া, সেটা একটা ব্যাপার থাকে। এই জন্য খাবারটা খুবই গুরুত্বপূর্ণ এবং খাবারের প্রতি অবহেলা করাটা চলবে না যদি সঠিকভাবে গরু পালন করতে হয় এবং সেক্ষেত্রে যদি লাভ পেতে হয়।
আচ্ছা।
এবার আপনি যে বলছিলেন খাদ্য এবং সুষম খাদ্যের মধ্যে কি তফাৎ, আমরা জানলাম খাবার কিরকম।
হুম হুম হুম
সুষম খাদ্য যেটাকে আমরা ইংরেজিতে বলি ব্যালেন্স রেশন। ব্যালেন্স রেশন মানে খাদ্যের মোটামুটি 6টা নিউট্রিয়েন্টস বা উপাদান আছে, যেটা আমরা সবাই জানি, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ পদার্থ এবং জল। তো এক একটা প্রাণীর, সেটা মানুষ হতে পারে, গরু হতে পারে, ছাগল হতে পারে, যার ক্ষেত্রেই হোক, প্রত্যেকের এই নির্দিষ্ট 6টা পরিমাণ একটা নির্দিষ্ট পরিমাণ করে প্রত্যেকদিন লাগে। তাহলে যে খাবারটা খেলে, সারাদিনে যে খাবারটা খেলে আমরা এই 6টা উপাদান যেটা আমাদের দরকার সেটা পাবো, সেটাকে আমরা সুষম খাবার বলবো। যদি উদাহরণ দিয়ে বলা যায়, ধরুন আমরা কোনো কোনো দিন হয় যে আলু সিদ্ধ ভাত খেয়ে গেলাম তাড়াহুড়ো করে, আর কোনো কোনো দিন আছে আমরা তরকারি, ডাল, মাছ, ভাত সবকিছু খেয়ে গেলাম।
হুম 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 হুম।
তো যেদিন আলু সিদ্ধ ভাত খেলাম সেদিন কিন্তু আমরা খাদ্য বা খাবার খেলাম, কারণ সেদিন আমি বেশিরভাগ ক্ষেত্রেই কার্বোহাইড্রেট বা কিছু ভিটামিন বা মিনারেল পেলাম। আর যেদিন আমি দুধ খেলাম, মাছ খেলাম, তরকারি খেলাম, ভাত খেলাম, সব মিশিয়ে খেলাম, সেক্ষেত্রে কিন্তু আমরা আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো মোটামুটি পেয়ে যাই, তো সেটাকে আমরা সুষম খাদ্য বলি।
সুষম খাদ্য খেলাম। হুম।
তো সঠিকভাবে দুধ পালন পেতে গেলে, গোপালন করতে গেলে কিন্তু আমাদেরকে সুষম খাদ্য দেওয়ার উপর জোর দিতে হবে, তবেই সেটা ঠিক হবে।
আচ্ছা, এবার যদি একটু বলেন যে খাদ্যের উপাদান মানে কি কি হলে খুব ভালো হয়।
যেটা ওই 6টা উপাদান আমি বললাম, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ পদার্থ বা মিনারেল, আর হচ্ছে জল, এই 6টি মেন উপাদান।
হুম হুম।
এবং প্রত্যেকেরই কোনো না কোনো গুরুত্বপূর্ণ আছে। যেমন কার্বোহাইড্রেট বা শর্করা যেগুলো হয়, সেখান থেকে আমরা কি করি যে কাজ করার জন্য যে শক্তি সেটা কিন্তু প্রধানত ওখান থেকে পাওয়া যায়।
আচ্ছা।
এছাড়া অন্যান্য অনেক কিছু কাজ করে, যেমন হচ্ছে আমাদের তাপমাত্রা, শরীরের তাপমাত্রা বজায় রাখা বা এই সমস্ত খাদ্যের ভাঙন বা বিপাক জাত কাজ করতে এবং জারণ যেটা আমরা বলি সেটা করতে এটা কার্বোহাইড্রেট কাজ করে।
হুম।
এবং এটা আমরা অনেকদিন থেকেই জানি, অনেক আগে থেকে, যে 1 গ্রাম যে কার্বোহাইড্রেট বা শর্করা সেটা ভেঙে আমরা মোটামুটি 4.1 বা 4.1 কিলো ক্যালোরি তাপ শক্তি পাই। তো শক্তির প্রধান উৎস হিসেবে কার্বোহাইড্রেট বা শর্করার গুরুত্ব রয়েছে। এবং এটা পাই থেকে বা গরু ছাগল পাই থেকে প্রধানত আমরা যেগুলো ঘাস খাওয়াই বা খড় খাওয়াই, যা হে খাওয়াই বা সাইলেজ খাওয়াই, এছাড়া দানা শস্য যেমন চাল, গম, ভুট্টা, জোয়ার, বাজরা যেগুলো আছে, ডাল শস্য, এবং এই চাল, গম, এই শস্যের যে উপজাত বাই প্রোডাক্ট যেগুলোকে বলা হয়, যেমন চালের গুঁড়ো, গমের ভুসি, এইগুলো থেকে মোটামুটি এরা কার্বোহাইড্রেট জাতীয় বা শর্করা জাতীয় জিনিসপত্র পেয়ে থাকে।
হুম
তারপর 2 নম্বর হচ্ছে প্রোটিন। প্রোটিনের মেন কাজ হচ্ছে সাধারণত যে আমাদের দৈহিক বৃদ্ধিতে, মাংসপেশি বা কোষের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া অন্যান্য অনেক কাজ আছে, যেমন উৎসেচক, হরমোন এসব তৈরি করতেও প্রোটিন অনেক কাজে লাগে। এবং প্রোটিনের ক্ষেত্রে 1 গ্রাম প্রোটিন ভেঙে আমরা প্রায় 4.1 কিলো ক্যালোরি তাপ শক্তি পেয়ে থাকি।
হুম
তো সেটাও দৈহিক বৃদ্ধির জন্য কাজে লাগে। এছাড়া বাইল অ্যাসিড তৈরি করা, আমি আগেই বললাম হরমোন বা উৎসেচক তৈরি করা, এতেও কাজে লাগে। এবং দুধ তৈরিতেও প্রোটিনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এখন প্রোটিন তাহলে প্রধানত পায় কোত্থেকে গরু? সেটা হচ্ছে আমাদের যে বিভিন্ন ধরনের খোল ব্যবহার করি, সরষার খোল হতে পারে, তিসির খোল হতে পারে, তারপর সূর্যমুখীর খোল, যেখানে যেরকম পাওয়া যায় যে খোলটা মেনলি দেওয়া হয় সেটা হচ্ছে সেখান থেকে প্রোটিন পায়।
হুম
এছাড়া প্রাণীজ কিছু কিছু উৎস আছে, যেমন ফিশ মিল বা শুটকি মাছ যেটা আমরা বলি, ব্লাড মিল, অনেক সময় মাংস চূর্ণ বা এই সমস্ত হাড় গুঁড়ো, এখান থেকে অনেক সময় প্রোটিন পেয়ে থাকে।
হুম
3 নম্বর হচ্ছে ফ্যাট বা চর্বি জাতীয় যেটা জিনিস, সেটা হচ্ছে যে এটাও কিন্তু আমাদের শরীরে শক্তির যোগান দেয়, কিন্তু সঞ্চিত শক্তি হিসেবে এটা জমা থাকে। কারণ যখন কার্বোহাইড্রেট অভাব হয় তখন শরীরে কাজকর্ম চালানোর জন্য এই ফ্যাটের প্রয়োজন হয়। এই ফ্যাট বা চর্বি জাতীয় জিনিস কোত্থেকে আসে? সেটা হচ্ছে বিভিন্ন ধরনের যে ঘি টি আমরা যেগুলো বা ভেজিটেবল অয়েল, যেমন সূর্যমুখীর তেল বা সানফ্লাওয়ার অয়েল যেটা আমরা বলি, এছাড়া আরো অন্য ধরনের তেল আছে যেগুলো আমরা খাবারে অ্যাড করতে পারি এবং তার মাধ্যমে সে ফ্যাট পেয়ে থাকে।
হুম।
ফ্যাটের আর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে যে কিছু কিছু ভিটামিন আছে যেগুলো তেলে বা ফ্যাটে দ্রবীভূত হয়, যেমন vitamin A, D, E, K, এই চারটি ভিটামিন যদি ফ্যাট না থাকে শরীরে বা ফ্যাটের সরবরাহ না করা হয় তাহলে কিন্তু এই ভিটামিনগুলো দ্রবণীয় হবে না এবং শরীরে কাজে লাগবে না। তো এটাও কিন্তু ফ্যাটের একটা গুরুত্বপূর্ণ কাজ।
আচ্ছা।
এবং 1 গ্রাম ফ্যাট ভেঙে আমরা সেখান থেকে 9.3 কিলো ক্যালোরির মতো তাপ শক্তি পেয়ে থাকি, এটা শক্তিরও যোগান দেয়।
এবং সবুজ গোখাদ্যের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
সবজি খাদ্য হচ্ছে পরে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে ভিটামিনটা বাকি থেকে গেছে।
হ্যাঁ, একটু বলে নিন। হ্যাঁ।
ভিটামিন, হ্যাঁ ভিটামিন দু ধরনের ভিটামিন আগেই বললাম, একটা তেলে দ্রবীভূত হয় vitamin A, D, E, K, এবং আরেক ধরনের ভিটামিন আছে যেগুলো জলে গলে, জলে দ্রবীভূত হয়, যেমন ভিটামিন বি কমপ্লেক্স আর সি, ভিটামিন সি।
হুম।
তো এই প্রত্যেকটা ভিটামিন গরুর ক্ষেত্রে কি হয় যে ওদের পাকস্থলীতে কিন্তু বেশিরভাগ ভিটামিন তৈরি হয়ে যায়, সুতরাং বাইরে থেকে সেরকম ভিটামিন দেওয়ার প্রয়োজন হয় না যদি সবুজ ঘাস ঠিকঠাক খাওয়ানো হয় এবং খাবার দাবার ঠিকঠাক দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
তো এই ভিটামিন প্রত্যেকটা খুব স্বল্প পরিমাণে লাগে, কিন্তু প্রত্যেকটাই খুব গুরুত্বপূর্ণ। কোনোটার অভাবে কিন্তু কোনো না কোনো তার লক্ষণ বা প্রকাশ পায়, এবং প্রজননের ক্ষেত্রে বা অন্যান্য অনেক ক্ষেত্রে ভিটামিন খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা।
তারপরে যেটা হচ্ছে সেটা খনিজ পদার্থ বা মিনারেল মিক্সচার যেটা আমরা বলি, যেমন এটাও দু রকমের হয়, কোনো কোনোটাকে বেশি পরিমাণে লাগে যেটাকে আমরা বলি অতিমাত্রিক বা ম্যাক্রো মিনারেল, যেমন ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, ম্যাগনেসিয়াম আছে, ক্লোরিন আছে, হ্যাঁ সোডিয়াম, পটাশিয়াম এগুলো আছে।
হুম।
আর কিছু কিছু লাগে খুব কম পরিমাণে যেগুলো মাইক্রো মিনারেল বলে, যেমন কপার, জিঙ্ক, আয়রন, আয়োডিন, এই প্রত্যেকটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কোনোটা হাড়ের গঠনে, কোনোটা জননেন্দ্রিয়ের গঠনে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং কোনোটার অভাবে কিন্তু খুবই লক্ষণ প্রকাশিত হয় এবং সেটা দিলে আবার সেগুলো ঠিক হয়।
মানে কম পরিমাণে লাগলেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। হুম হুম হুম।
বাজারে মিনারেল মিক্সচার বিভিন্ন দামে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, সেগুলো কিনে খাওয়াতে হয়। এবং সবুজ ঘাস বা শস্যর দানা, ফলমূল এসব খাওয়ালো সেখান থেকে কিন্তু ভিটামিন বা খনিজ পদার্থ এগুলো সবকিছু বা যে কোনো ধরনের খাবার যেগুলো খায় গরু সেগুলো থেকে পাওয়া যায়।
আচ্ছা, গ্রাম বাংলাতে যারা প্রাণী পালন করেন বা গরু পালন করেন তারা দেখেছি যে মূলত ওই বিভিন্ন বাড়ি থেকে সবজির খোসা, ভাতের ফ্যান এগুলো সংগ্রহ করেন।
হ্যাঁ, এগুলো খাওয়ানো যায়।
হ্যাঁ, এতে কি আর কি রয়েছে, কি ধরনের খাদ্যগুণ রয়েছে?
এগুলো সব ধরনেরই আছে, যেরকম যার খোসা বা যে ধরনের সবজি তাতে ভিটামিন থাকতে পারে, তার ফাইবার থাকতে পারে, যেগুলো যা দরকার সেগুলো সব পায়।
হুম হুম
আর উপাদানগুলোর মধ্যে আরেকটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা মানে বলা হয়নি তখন, সেটা হচ্ছে জল।
হুম হুম হ্যাঁ,
মানে carbohydrate, protein, fat, vitamin, mineral এবং শেষে জল। জলটা কিন্তু শেষে যদিও বলা হচ্ছে, কিন্তু জল হচ্ছে এই ছয়টার ক্যাপ্টেন। জল যদি ঠিকঠাক ভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু কোনোটাই ঠিকঠাক ভাবে কাজ করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো একটা গরু সারাদিন হিসেব করে দেখা গেছে প্রায় সাধারণত 40 থেকে 60 লিটার মতো জল খায়, এবং যদি বেশি দুধ দেয় বা বিদেশি গরু হয় বা ক্রসবিট গরু হয় সেক্ষেত্রে এটা কিন্তু 80 থেকে 100 বা 120 লিটার পর্যন্ত যেতে পারে।
এবং সেটা আবার ঋতু অনুযায়ী কিন্তু পরিবর্তন হবে, কারণ হ্যাঁ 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 হুম
ঋতু অনুযায়ী গ্রীষ্মকালে বাড়বে, শীতকালে কমবে, এবং তাপমাত্রা বা জল পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সবকিছু দেখে তার উপর ডিপেন্ড। এবং জল দেওয়া, অনেকে কি করেন সকালবেলায় হয়তো একবার জল দিয়ে দিল গরুর গোয়ালে, তারপর সারাদিন আর জল পাল্টাচ্ছেন না, এতে কিন্তু দিনের তাপমাত্রা বাড়ার সাথে জলের টেম্পারেচারটা বাড়বে, সেক্ষেত্রে কিন্তু গরুর খাওয়ার টেন্ডেন্সিটা কমবে জল খাওয়ার।
হুম হুম
তো এইভাবে বারে বারে জল দেওয়া বা ফ্রেশ জল দিলে, টাটকা জল দিলে সেক্ষেত্রে খাওয়াটা ভালো থাকে।
হুম। আচ্ছা, এবারে তাহলে কি গোখাদ্যের কথা আসবো বা সবুজ ঘাসের কথা?
হ্যাঁ, সবুজ ঘাসটা গরু পালনের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা গ্রাম বাংলায় যেভাবে গরু পালন করে থাকি সাধারণত খড় বা বিচালি দেওয়া হয়, কারণ আমাদের পশ্চিমবঙ্গে ধান প্রধান ফসল এবং ধানের যে খড় বা বিচালি সেটাই সাধারণত খাওয়ানো হয়, এবং তার সাথে কিছু ম্যাশ বা খোল টোল অনেকে মিশিয়ে বা ভাতের ফ্যান এ সমস্ত কিছু খাওয়ান।
হ্যাঁ। হুম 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 হুম।
কিন্তু এইভাবে গরু পালন করলে সঠিক পরিমাণে আমরা দুধ পাবো না বা সঠিকভাবে পালন, বিজ্ঞানসম্মতভাবে পালন করা হবে না।
আচ্ছা, তাহলে একটু বলে দিন।
গরুর প্রধান খাবার কিন্তু সবুজ ঘাস, এবং সবুজ ঘাসের অনেক উপকারিতা আছে। যেমন সবুজ ঘাস খাওয়ালে তার হজম শক্তি ভালো হয়, তার চেহারা ভালো থাকে, চামড়া অনেক ভালো থাকে, তারপর আপনার তার পরিপাক বা হজম যেটা সেটা খুব ভালো হয়, পালন করার জন্য যে খরচ সেই খরচটা অনেকটা কমে যায়, এবং দুধের উৎপাদন যে সমানভাবে দুধ দেওয়ার যেটা সেটা বজায় থাকে।
হুম হুম, তাহলে যারা একসঙ্গে অনেক গরু পালন করতে চাইছেন তাহলে তাদের কিন্তু সবুজ গোখাদ্য চাষ করা প্রয়োজন।
চাষ করা এবং তার সারা বছর ধরে যেন সেটা যোগান থাকে সেটার ব্যবস্থা করতে হয়।
আচ্ছা।
এবার সবুজ গোখাদ্য দু রকমের হয়, মানে এটা যদি তার স্থায়িত্বকাল অনুযায়ী দুরকম হয়। একটা হচ্ছে বহুবর্ষজীবী, মানে আমি একবার বসাবো তারপর থেকে নির্দিষ্ট সময় অন্তর অন্তর কেটে কেটে প্রায় 5-6 বছর 10 বছর পর্যন্ত সেখান থেকে খাওয়াতে পারবো।
হুম।
সেগুলোকে আমরা বহুবর্ষজীবী, যেমন হাইব্রিড নেপিয়ার আছে, প্যারা ঘাস আছে বা সুবাবুল আছে।
আচ্ছা আচ্ছা।
আর কিছু কিছু ঘাস সবুজ ঘাস আছে যেগুলো ঋতুভিত্তিক, মানে কোনোটা গ্রীষ্মকালে কোনোটা শীতকালে হয়। তো সেই রকম ভুট্টা, জোয়ার, বাজরা, বারসিম, গাইমুগ বা লুসান এগুলো সব কিন্তু হয়। তো এমন ভাবে চাষ করতে হবে আমাকে যেন সারা বছর যোগান পেতে গেলে এই দু ধরনের ঘাসই চাষ করতে হয়। আর গুণগত মান, খাদ্যের গুণগত মান অনুযায়ী ঘাসকে দুভাগে ভাগ করা যায়। সেটা হচ্ছে শিম্বগোত্রীয় বা যেটা প্রোটিন বেশি থাকে, যেটা শুঁটি জাতীয়, যেমন বারসিম, লুসান, সুবাবুল এগুলো আছে। আর কিছু কিছু আছে যেগুলো অসুটি বা অশিম্বি, যেটা প্রোটিন কম থাকে, যেমন ভুট্টা, জোয়ার, বাজরা, নেপিয়ার এগুলো সব। তো এমন ভাবে চাষ করব একটা পর্যায়ক্রমে আছে। কেউ যদি সারা বছর পেতে থাকেন, মোটামুটি দেখা গেছে যে যদি 5টা গরুর পেছনে 1 বিঘা করে জমি লাগবে।
হুম
যদি 10টা গরুর ক্ষেত্রে আমি ধরছি 2 বিঘা জমি, সেই 2 বিঘা জমির 1 বিঘাটাকে আমি ভাগ করে নিলাম, যেখানে সারা বছর ধরে ঘাস পাবো, বহু বর্ষজীবী সেগুলো বসাবো। আর 1 বিঘা জমিতে আমি বছরের বিভিন্ন সময়ে যে সমস্ত ঘাস হয় সেগুলোকে বসাবো, ঋতুভিত্তিক ভাবে সেগুলো বসাবো।
হুম। ঋতুভিত্তিক চাষ। হ্যাঁ। হুম হুম
তার একটা চার্টও আছে, দেখা যাবে যদি কেউ এক একটা ফসল করতে চান তাহলে 1 বিঘা জমিতে আমি সারা বছরের জন্য সেটা করলাম, আর 1 বিঘা জমিতে যেটা বছরের বিভিন্ন সময় হবে সেখানে এপ্রিল মাস নাগাদ, মানে এখন যদি ভুট্টা বোনা হয় তাহলে মে মাসে সেটা কাটিং করা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
আবার জুন মাসে আমরা গাইমুগ বসাবো, সেখানে আমরা আগস্ট মাসে সেটা কাটিং করতে পারবো।
হুম
আগস্ট মাসের মাঝামাঝি করে আমি সেই জমিতে আবার জোয়ার বসাবো, সেটা নভেম্বরে কাটিং হবে।
হুম
এবং নভেম্বরের মাঝামাঝি আমি যদি বারসিম বসাই দিয়ে মার্চে একবারে ফাইনাল কাটিং হবে। এটা হচ্ছে এক একটা যদি কেউ করতে চান। আর কেউ যদি মিশ্র করতে চান, মানে একই জমিতে বিভিন্ন ধরনের, সেক্ষেত্রে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত, এপ্রিল মে জুন 3 মাস আপনার ওই ভুট্টা এবং গাইমুগ একসাথে চাষ করা যাবে।
হুম হুম
আবার জুলাই থেকে সেপ্টেম্বর এইখানে জোয়ার বা ভুট্টা তার সাথে গাইমুগ করা যেতে পারে, এবং নভেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত ওটস বা বারসিম করতে পারে। তাহলে এইভাবে যদি করা যায় তাহলে দেখা যাবে মানে বহুবর্ষজীবী গাছও থাকছে, ঋতুভিত্তিকও থাকছে, এবং প্রোটিন বেশি প্রোটিন আছে এরকম গাছও থাকছে, কম প্রোটিন আছে বা এনার্জি বেশি আছে সেরকম গাছও থাকছে। এবং সেইখান থেকে যদি কেটে ঠিকঠাকভাবে খাওয়ানো যায় তাহলে দেখা যাবে গরু ঠিকঠাক পুষ্টি পাচ্ছে এবং তার উৎপাদন ক্ষমতা সেরকম বজায় থাকছে।
হুম হুম।
এই সবুজ ঘাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং চাষ করতে হবে গরু পালন করতে গেলে।
এবং অতিরিক্ত সবুজ ঘাসটা যদি আমরা সংরক্ষণ করে কিছুটা রাখতে পারি, সেক্ষেত্রে তাহলে আমরা হ্যাঁ অসুবিধার সময় কাজে লাগতে পারে, তাই তো?
হ্যাঁ, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ।
হ্যাঁ, যদিও আমাদের পশ্চিমবঙ্গে এটা খুব একটা প্রচলিত নয়, কারণ পশ্চিমবঙ্গে ঘাস চাষ করার জন্য সেরকম জমি কেউ ব্যয় করতেই চান না।
হুম হুম।
এখানে ফসল বা জমি এত উর্বর, এইসব ফসল এত বেশি হয়, গরু ছাগলের জন্য কেউ ঘাস চাষ করে নষ্ট করতে চান না। কিন্তু আখেরে যদি কেউ চাষ করেন বা যারা অনেকেই আমাদের উপদেশ বা কথা শুনে অনেকেই নিজেরা আগ্রহী করছেন, তারা কিন্তু লাভবান হচ্ছেন।
ঠিক ঠিক। তাহলে দুধটাই বেশি পেতেন। হ্যাঁ হ্যাঁ। না, কিন্তু সেটা হতে শুরু করেছে বিভিন্ন অঞ্চলে আমরা দেখছি।
হ্যাঁ, শুরু করছে এবং বিভিন্ন জায়গায় হচ্ছে, বিভিন্ন জায়গায় ট্রেনিং এ বলাও হয়, এবং সেটা করলে আলটিমেটলি সেটাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সেই হিসেবে সবুজ ঘাস অবশ্যই দরকার এবং সেইভাবেই আমাদেরকে চাষ করতে হবে।
এই যে সংরক্ষণের ব্যাপারটা, এটাও খুব জরুরি।
হ্যাঁ, সংরক্ষণের ব্যাপারটা হচ্ছে আমি যেটা বলতে যাচ্ছিলাম যে বছরের বিভিন্ন সময় কিন্তু সমানভাবে ঘাস পাওয়া যায় না।
হ্যাঁ। হুম হুম
কোনো কোনো সময় প্রচুর পরিমাণে ঘাস হয় যেটা হয়তো আমাদের প্রচুর দরকার লাগে না। তো বাইরের বিভিন্ন জায়গা বা আমাদের রাজ্য কোনো কোনো জায়গায় সেটাকে শুকিয়ে, যে অতিরিক্ত ঘাসটা হচ্ছে সেটা রোদে শুকিয়ে বা ছায়া শুকিয়ে, যেটাকে আমরা ইংরেজিতে বলি হে, এটা কি হচ্ছে না শুকিয়ে তার মধ্যে যে জলীয় অংশটা থাকে সেটাকে কমিয়ে 15 থেকে 20%-এর মতো নিয়ে আসা হয়।
হুম
কিন্তু তার রং ঘাসের মতোই সবুজ থাকবে এবং তার টেস্টও কিন্তু বা পুষ্টিগুণ কিন্তু ঘাসের মতোই থাকবে। শুধুমাত্র সেটা জলটা বার করে তাকে একটা শুকনো অবস্থায় সঞ্চয় করে রাখা হচ্ছে। এবং এই ক্ষেত্রে ঘাসটা কাটা, কোন স্টেজে ঘাসটাকে কাটছি বা ঘাসের পাতা কিরকম আছে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যখনই যে কোনো ঘাসের যদি ঘাস হিসেবে পুষ্টিগুণ সব থেকে বেশি পেতে হয় সেক্ষেত্রে কিন্তু জাস্ট ফুল আসবে, ফ্লাওয়ারিং স্টেজ বা 50% ফ্লাওয়ারিং হয়েছে গাছটার, সেই সময় কাটতে হবে, কারণ সেই সময় ঘাসের সর্বোচ্চ পুষ্টি থাকে।
হুম হুম। আচ্ছা
যখনই সেখানে ফল এসে যাবে সমস্ত পুষ্টি কিন্তু ফল বা শস্যে চলে যাবে, তখন ওটা ওই খড় বা বিচালির মতো হয়ে যাবে, সেখানে কোনো পুষ্টি থাকবে না।
আচ্ছা আচ্ছা।
তো সেই অবস্থায় কেটে শুকিয়ে নিলে সেটা আমরা হে করে জমিয়ে রাখতে পারি এবং যখন ঘাসের অভাব হয় বা আকাল থাকে সেই সময় কিন্তু আমরা এটাকে খাওয়াতে পারি। আর এক পদ্ধতিতে সংরক্ষণ করা হয় যেটা হচ্ছে ভিজে, মানে যেটাকে আমরা সাইলেজ বলি। এক্ষেত্রে কি হয়, ঘাসের ময়েশ্চারটা বা জলীয় অংশটা 50 থেকে 60% থাকে এবং সম্পূর্ণ বায়ু নিরুদ্ধ বা অবায়বীয় অবস্থায়, যেটাকে আমরা অ্যানারোবিক বলি, সেই কন্ডিশনে ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন বা গাঁজানো পদ্ধতি যেটা আমরা বলি ফার্মেন্টেশন, তার মাধ্যমে এই সাইলেজটা তৈরি করা হয়। এটাকে মোটামুটি গরু ছাগলের আচারের মতো বলা হয়। আচার খেলে যেমন আমাদের ভালো লাগে, এটা ওদের সেরকম।
হুম।
তো এটা ঘাস, বিভিন্ন ধরনের ঘাস আছে যেগুলো হলো স্টেম নয়, মানে তার কাণ্ডটা যাতে ফাঁপা না হয়, এরকম সলিড স্টেম জাতীয় ঘাস যেগুলোকে নির্দিষ্ট মাপে কেটে আমরা সাইলো পিট হয়। এখন বর্তমানে প্লাস্টিকের মধ্যেও সাইলেজ করা যাচ্ছে এবং বছরের সারা বছরই করা যায়। তো তার মধ্যে বায়ুনিরুদ্ধ অবস্থায় আমরা ঘাস রেখে প্রায় 90 দিনের মাথায় সেটা সাইলেজ তৈরি হয়। সেটাও কিন্তু আমরা পরবর্তীকালে যখন ঘাসের আকাল হয় বা ঘাস পাওয়া যায় না, সেখানে গরুকে খাওয়ানো যেতে পারে।